কী অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের গত 9 তারিখে একটা নোটিশ দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। এই নোটিশটা তোমরা অনেকেই বুঝোনি, সো তাদের জন্য আজকের এই নোটিশটা সম্পূর্ণ ভালো করে বুঝিয়ে দিব যে আসলে নোটিশে কী বলেছে। এই নোটিশে মূলত পরীক্ষার যে সিস্টেম, অর্থাৎ এক্সাম যে প্যাটার্ন, সেটার পরিবর্তন প্রসঙ্গে এই নোটিশটা মূলত করা হয়েছে। তোমাদের আগের ব্যাচগুলোতে কোয়েশ্চেন প্যাটার্ন ছিল একরকম, এখন তোমাদের সময় কোয়েশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হয়ে গিয়েছে। 24-25 সেশনে যারা আছো তাদের জন্য আসলেই দুঃখের একটা বিষয়, কারণ তোমাদের কয়েক মাস শেষ হয়ে গেল, এখন তোমাদের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করলো, তোমাদের সিলেবাস চেঞ্জ করছে, তোমাদের সব বইগুলো এখনও বের হয়নি। সো তোমাদের জন্য আসলেই এই ফার্স্ট ইয়ারটা পার করা তোমাদের জন্য একটু কষ্টকর হবে, কিছু করার নেই। যেই নির্দেশনা এসেছে আমাদের সে অনুযায়ী চলতে হবে। দেখো, প্রজ্ঞাপনে কি বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রোগ্রামে 24-25 শিক্ষাবর্ষ হতে কার্যকর কারিকুলাম অনুযায়ী কোর্স মূল্যায়ন পদ্ধতি পরিবর্তন সংক্রান্ত। তার মানে কি, কোর্স মূল্যায়ন পদ্ধতি পরিবর্তন হয়েছে, অন্য কিছু না। এখানে বলছে দেখো, ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্রের ধরন, প্রতি কোর্সের পূর্ণমান 80% নম্বর ফাইনাল পরীক্ষায় বরাদ্দ থাকবে। প্রথমে দেখো কি লেখছে, 4 ক্রেডিট কোর্সের জন্য 12টি প্রশ্নের মধ্যে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে 8 10-এ 80। পরীক্ষার সময়কাল হচ্ছে 4 ঘন্টা। 3 ক্রেডিট কোর্সের জন্য 9টি প্রশ্নের মধ্যে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, 60 মার্ক, পরীক্ষার সময় 3 ঘন্টা। 2 ক্রেডিট কোর্সের জন্য 6টি প্রশ্নের মধ্যে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, 40 মার্ক, পরীক্ষার সময় 2 ঘন্টা। তারপরে একটা কথা বলছে, প্রয়োজনে প্রতিটি প্রশ্নের সর্বোচ্চ 3টি অংশে ক, খ, গ বা এ, বি, সি এ বিভক্ত করা যেতে পারে। এখানেই ঝামেলাটা হয়েছে। ঝামেলাটা কি, যদি বলতো যে শুধুমাত্র যে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে এগুলো থাকবে না, শুধুমাত্র ব্রড কোয়েশ্চেন যেগুলো রয়েছে এগুলো থাকবে, অর্থাৎ 12টা ব্রড থাকবে, 12টার মধ্যে আমার 8টার উত্তর করতে হবে, 8-এ 8 10-এ 80 মার্ক, তাহলে কিন্তু কোনো ঝামেলা ছিল না। এই ঝামেলাটা লাস্টে লাইনে এসে লাগিয়েছে, সেটা হচ্ছে প্রয়োজনে প্রতিটি প্রশ্নের সর্বোচ্চ 3টি অংশে ক, খ, গ এ বিভক্ত করা যেতে পারে। যেতে পারে মানে কি, তারা যদি একটা ডেমো প্রশ্ন দিয়ে দিত যে এইভাবে প্রশ্ন হবে বা একদম এক্স্যাক্টলি এইভাবেই হবে, তাহলে কিন্তু তোমাদের জন্য পড়তে সুবিধা হতো। কিন্তু এখানে যেহেতু এক্স্যাক্টলি বলে নাই, এখানে বলছে যে করা যেতে পারে, অর্থাৎ নাও করতে পারে, করতেও পারে। সো এই জিনিসটাই আসলে হতাশার একটা বিষয়।
যে প্রশ্ন প্যাটার্ন কেমন হবে আসলে এখন কেউ যায় না, কেউ বুঝতে পারতেছে না যে প্রশ্ন প্যাটার্ন কেমন হবে। সো আরেকটা জিনিস, এখানে তোমরা অনেকেই এই জিনিসটা বুঝতেছো না যে 4 ক্রেডিট, 3 ক্রেডিট, 2 ক্রেডিট এগুলো আসলে কি। আচ্ছা, আমি একদম সহজেই বলি, সেটা হচ্ছে 4 ক্রেডিট। 4 ক্রেডিট মানে হচ্ছে যেই কোর্সটা একটু বড়, অর্থাৎ বড় মানে কি, কোনো একটা কোর্স যদি বড় হয় তার মানে সেটার ক্লাস সংখ্যাও বেশি হবে, তার অ্যাসাইনমেন্টও বেশি হবে, তার মার্কটাও বেশি। তোমাদের যে কোর্সগুলো রয়েছে এই কোর্সগুলোর দিকে যদি তোমরা তাকাও তাহলে দেখবে এখানে ক্রেডিট রয়েছে, এই যে 4 ক্রেডিট, 4 ক্রেডিট, 4 4 4, একদম লাস্টে রয়েছে 3, তারপরে রয়েছে 1। এটা 3 ক্রেডিটের, অর্থাৎ আইসিটি যে এক্সাম, প্র্যাকটিক্যাল যে আইসিটি যে লিখিত যে এক্সাম হবে সেটা হচ্ছে 3 ক্রেডিটের। এই ক্রেডিট মানে হচ্ছে একটা কোর্স কতটা বড়, কতটা ব্রড, এটা বোঝা যায়। যেরকম 4 ক্রেডিট মানে ইংলিশ রিডিং স্কিল, তার মানে এই কোর্সটা বড়, এটার ক্লাস সংখ্যাও বেশি, এটার মার্কও বেশি, এটার অ্যাসাইনমেন্ট সংখ্যাও বেশি। তাহলে এখানে যে বলল যে 4 ক্রেডিট কোর্সের জন্য 12টি প্রশ্নের মধ্যে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে তোমাদের 4 ক্রেডিট কোর্স কয়টা রয়েছে? 1 2 3 4 5 6। তোমাদের মোট 7টা কোর্স, 7টা কোর্সের মধ্যে 6টাই হচ্ছে 4 ক্রেডিটের, অর্থাৎ 6টার যে এক্সামের যে প্রশ্ন সেটা হবে হচ্ছে 12টার মধ্যে 8টা প্রশ্নের উত্তর করতে হবে, কারণ এগুলো সব কি 4 ক্রেডিটের, মানে বড় কোর্স। তারপরে কি বলছে, 3 ক্রেডিট কোর্সের জন্য 6টি প্রশ্নের মধ্যে, সরি 9টি প্রশ্নের মধ্যে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। সময় কয়টা? সময় হচ্ছে 3 ঘন্টা। দেখো এখানে কিন্তু তোমাদের আইসিটি ক্রেডিট কত? 3, তার মানে আইসিটি এক্সাম হবে তোমাদের 3 ঘন্টায়। 9টা প্রশ্ন থাকবে, 6টা প্রশ্নের উত্তর দিতে হবে। আর বাকি যেগুলো সেগুলোতে হচ্ছে তোমার 12টা প্রশ্ন থাকবে, 8টা প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে এখানে একটু বিস্তারিতভাবে বলা হয়েছে যে 4 ক্রেডিট কোর্সের ধারাবাহিক মূল্যায়ন, অর্থাৎ 4 ক্রেডিট যে কোর্সগুলো রয়েছে তার ইনকোর্স পরীক্ষায় কয় মার্ক দিবে তোমাকে, তারপরে ক্লাস উপস্থিতিতে কয় মার্ক দিবে, অ্যাসাইনমেন্টে কয় মার্ক দিবে। তাহলে দেখো ইনকোর্সে দিবে 10, ক্লাস উপস্থিতিতে 5, অ্যাসাইনমেন্টে 5, টোটাল 20 মার্ক। এটা হচ্ছে 4 ক্রেডিট কোর্স যেগুলো রয়েছে, অর্থাৎ তোমাদের বাকি আইসিটি বাদে বাকি 6টা কোর্সের ক্ষেত্রেই এই জিনিসটা, অর্থাৎ তোমাদের মাঝে মাঝে অ্যাসাইনমেন্ট নেবে, তোমরা যদি নিয়মিত অ্যাসাইনমেন্ট দাও তোমাকে দিবে 5 মার্ক, নিয়মিত উপস্থিত থাকলে আরও দিবে 5 মার্ক, দুইটা ইন কোর্সে ঘর মিলিয়ে তোমাকে দিবে 10 মার্ক, এই টোটাল 20 মার্ক। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের ইনকোর্স পরীক্ষায় কিন্তু এখন থেকে 10 মার্ক, অ্যাসাইনমেন্টে 5, ক্লাস উপস্থিতিতে 5, ইন কোর্সে 10, টোটাল 20, আর বাকি 80 হচ্ছে ফাইনাল এক্সামে। তারপরে কি বলছে, 3 ক্রেডিট কোর্সের ধারাবাহিক মূল্যায়ন কিভাবে হবে? অ্যাসাইনমেন্টে 4, ক্লাস উপস্থিতিতে 3, ইন কোর্সে 8, টোটাল 15। তার মানে আইসিটির যেই রয়েছে এটার আমাদের যে ইন কোর্স, ক্লাস উপস্থিতি, অ্যাসাইনমেন্ট টোটাল মিলিয়ে হবে 15 মার্কের এক্সাম। এই ছিল হচ্ছে নোটিশের বিস্তারিত। এখন তোমাদের করণীয়টা আসলে কি? তোমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা যতটুকু পারো, যে কয়টা প্রোজ পারো, যে কয়টা কবিতা পারো, পোয়েট্রি পারো, সেগুলো একদম ইন ডিটেল পড়ার চেষ্টা করবা। লাইন বাই লাইন শুরু থেকে শেষ পড়ার চেষ্টা করবা, যাতে প্রশ্ন আসলে যেভাবেই আসুক সেভাবেই যেন উত্তর করা যায়। আর তোমরা যারা বই অলরেডি কিনে ফেলেছ, এখন তো আর বই নতুন করে কিনতে পারবা না, সো নতুন করে বই কেনারও দরকার নেই। তোমাদের যে বই রয়েছে সেই বইয়ের মধ্য থেকে বা যে গাইড রয়েছে সেখান থেকে তোমরা পার্ট বি এবং পার্ট সি এই দুইটা প্রশ্নের উত্তর তোমরা ভালো করে পড়তে থাকো আপাতত। আর পার্ট এ যেটা, এটা হচ্ছে চোখ মানে একবার চোখ বুলিয়ে দেখবা শুধু, এটা অত ভালোভাবে পড়ার দরকার নেই, এটা নির্দেশনা আমি পরে দিয়ে দিব। আপাতত তোমাদের কাজ হচ্ছে তোমরা যেই গল্পই পড়ো, যেই প্রোজই পড়ো, যেই পোয়েট্রি পড়ো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত পড়বা, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে পার্ট বি, পার্ট সি খুব ভালো করে পড়বা, আর পার্ট এ চোখ দিয়ে জাস্ট একবার দেখে যাবা। আশা করি আমরা ভালো একটা জার্নি শেষ করতে পারবো। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ এই দুইটা জায়গায় একটু চোখ কান খোলা রেখো। আমি যতভাবে তোমাদের হেল্প করা যায় ফার্স্ট ইয়ারটা শেষ করার জন্য আমি সম্পূর্ণ চেষ্টা করব। তোমাদের টেনশনের কিছু নাই, পরীক্ষায় যেইভাবে আসবে আমি তোমাদেরকে নোটগুলো সেইভাবেই দিব। সো তোমাদের প্যানিক হওয়ার কিছুই নাই। টাটা।